কোনো কাজে আসবে? আমার ভাইয়েরা, আমি আপনাদের উদ্দেশ্যে যে এই কথাটা বলতে চাই তা হচ্ছে, এই কঠিন মুহূর্তগুলো অতিক্রম যখন করতে থাকবে তখন তারা আরেকটা বিষয় বলবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফওয়াজা ফাউজান আযীমা। আরে দুনিয়ায় আমার অনেক নেতা ছিল, কর্মী ছিল, বন্ধু ছিল, যদি আমি নেককার মানুষদেরকে বন্ধু বানাতাম তাহলে কত না ভালো হতো। সুবহানাল্লাহ পড়েন। আফসোস করতে থাকবে শিরক না করার জন্য। ইয়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। সূরা কাহাফের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তারা আফসোস করে বলবে, আল্লাহ দুনিয়ায় কত শিরক করছি, পীরের পায়ে সেজদা দিয়েছি, পীরের মাজারে মান্নত করেছি, মূর্তির সামনে মাথা নত করেছি, এমনি করে করে মূর্তি সাদৃশ্য মানবরূপী যা কিছু ছিল তাকে অর্ঘ্য দিয়েছি, তার জন্য লড়াই করেছি, তাকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেছি।